রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার YouTube channel E T C Inspire Up channel থেকে আমি লাইভে আছি। ময়মনসিংহের আউটার স্টেডিয়াম, স্টেডিয়াম টাওয়ারের সাততলা থেকে আমি চাচ্ছি মানুষকে কিছু ফুলের জাত সম্পর্কে জানানোর জন্য। যারা লাইভটি দেখবেন দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে আমার চ্যানেলটির উদ্দেশ্য মানুষকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা নতুন কিছুতে। আর আমার মূলনীতি হচ্ছে যে কারো উপকার করতে পারি বা না পারি, কিন্তু কাউকে ক্ষতি করার কোনো চিন্তা যাতে না থাকে মানুষের। যাই হোক, আমি এখন আপনাদেরকে কিছু ফুলের জাত দেখাবো। দেখানোর আগে আজকে আসলে পবিত্র শুক্রবার, শুক্রবার জুমা মোবারক জানাচ্ছি সবাইকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিক, সেই আহ্বান জানাচ্ছি। আর হচ্ছে যে এই পবিত্র জুমার দিনে দোয়া কবুল হয়, আল্লাহ তাআলার কাছে আমরা পরস্পর সবার জন্য দোয়া করি। সকল মুসলিম উম্মাহ পক্ষান্তরে সকল মানুষের সুখ শান্তি লাভ করুক, সেই আহ্বান জানাচ্ছি। আর বিভিন্ন ধরনের এই চ্যানেলে আসলে islamic video প্লাস আমি যেহেতু কৃষিবিদ, কৃষি নিয়েও কিছু ভিডিও দিয়ে থাকি। যাই হোক, একজন দর্শক আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি এখন বিভিন্ন তার জাত সম্পর্কে জানাবো। যিনি যুক্ত হয়েছেন তাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম।
গাইস
আমি এখন ক্যামেরাটি চেঞ্জ করে ফুলগুলো দেখাবো ইনশাল্লাহ।
করি
আমার কথা শোনা যাচ্ছে হয়তো। যাই হোক, আমি দেখুন এখন যে ফুলের জাতটি দেখাবো সেটি হচ্ছে যে এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডা ফুল খুবই দৃষ্টিনন্দন, খুবই ভালো লাগে। ফুলের আগে দেখুন যে আমি আসলে এটি যেহেতু ওরিয়েন্টেশন ওকে, মোবাইলটি আমরা ভার্টিক্যালি ধরতে ধরতে হবে, ইনস্ট্রাকশন আসছে। হ্যাঁ, যাই হোক, এইখানে একজন দর্শক হয়তো আমি পেয়েছিলাম, এখন হয়তো invite
सो गाइस मैं अब अपना फेस reveal करूंगी।
streaming live streaming.
मेरा फेस मैं कितनी सुंदर।
এখন দেখুন, আমি এটা হচ্ছে ময়মনসিংহ স্টেডিয়াম, স্টেডিয়াম থেকে পূর্ব সাইড এটি। এটি হচ্ছে যে বাসাবাড়ি। দেখুন উপর থেকে কত সুন্দর লাগে ভিউটি। আর এইটা হচ্ছে যে মুক্তাগাছা টাঙ্গাইল দিকে যে রুটটি গেছে। যাই হোক, আমি ফুল নিয়ে কথা বলছিলাম। এটি হচ্ছে এলামুন্ডা। এলামুন্ডার পাশে এটিকে বলি ঘাস ফুল। ঘাস ফুল এখানে একই গাছে দেখেন হলুদ, লাল, বিভিন্ন ধরনের কালারের ফুল। এবং এটি হচ্ছে যে লিলি, গ্রাস লিলি বলে, ঘাস ফুল, রেন লিলি, দুঃখিত রেন লিলি, এটি রেন লিলি।
আয় খেলি, আয়। জামা ময়লা করালাম কিন্তু। উঠ।
দেখেন কত সুন্দর ফুল।
দাঁড়ান, করে আছিস তুই?
এখানে আছে মরিচ, কালো মরিচ, একটি মরিচ পেকে আছে।
আয়।
এটা হচ্ছে যে আমরা ঘাস ফুল বলে থাকি।
উঠ।
যাই হোক, আমি থেকে ফুলগুলো দেখে আসবো। এটা তো আপনাদের বলেছি অ্যালামন্ডা হলুদ, এবং এটা হচ্ছে মুসান্ডা। মুসান্ডা দেখুন লাল কালার, এবং মুসান্ডা বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। এটি হচ্ছে আরেকটি ফুল, এবং এটা হচ্ছে যে hibiscus, hibiscus গ্রুপের বিভিন্ন ফুল। এটি হচ্ছে একটি hibiscus ফ্যামিলি, অর্থাৎ জবার ছোট জাত। এবং এখন আপনাদেরকে যেটি দেখাবো গোলাপ। দেখুন গোলাপের এইটা একটি জাত, খুব সুন্দর ফুল, পবিত্র। যে ফুল ছিঁড়তে পারে সে নাকি মানুষ খুন করতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। আমি এদিকে আরো কিছু ফুল দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাবো সাদা জবা। এই যে দেখুন সাদা জবা, এই জবা ফুলটি একটি সাদা কালার। এইখানে আরেকটি আছে অ্যালামন্ডা, একটু অন্য কালার। এই যে এটি হচ্ছে যে রঙন, চাইনিজ রঙন বা রঙনের বিভিন্ন জাত আছে, ডাবল রঙ্গন, সিঙ্গেল রঙ্গন। অনেক সময় একটি ইয়েতে একাধিক থাকে, সেটাকে ডাবল বলে, আর সিঙ্গেল রঙ্গন একটি ইয়েতে একটি ফুল থাকে। এই যে ওইদিকে যে মুসান্ডা দেখিয়েছিলাম কিছুটা পিঙ্ক ধরনের, এটা হচ্ছে সাদা মুসান্ডা, সাদা মুসান্ডা। আর এই যে একটি ফুল দেখুন, এটি হচ্ছে যে আমরা ঘাস ফুল বলি, বা অনেক সময় এর সকাল দশটার পর থেকে ফুটে, সেজন্য দশটা ফুল বলে থাকি। এইটি হচ্ছে যে আরেকটি গোলাপের জাত, দেখুন কত সুন্দর। আসলে ছাদে এরকম ফুলের ই থাকলে মনটাই ভরে যায়। ওদিকে দেখুন বাচ্চারা খেলা করছে। এইখানে দেখুন এটি হচ্ছে যে আরেকটি আহ জবার জাত। যাই হোক, যে দেখতেছেন তাকে আহ ধন্যবাদ জানাচ্ছি। দর্শক আপনাকে ধন্যবাদ। আমাদের এই যে লাইভ ফুলের দেখাচ্ছি, এই যে দেখুন আরেকটি ফুল। আর এইদিকে দেখুন এটাকে বলা হয় বিড়াল লেজা, বা এটা আমরা এই ধরনের একটা ফুল। যাই হোক দর্শক বিন্দু, ভুল হলে আপনারা সংশোধন করে নেবেন। এই যে দেখুন আরেকটি রঙন, রঙনের ভ্যারাইটি খুবই সুন্দর লাগে। এই দেখুন একসাথে কত সুন্দরভাবে রঙন ফুলে আছে, ফুটে আছে। এটা হচ্ছে ডাবল রঙন। ডাবল কিভাবে? এই দেখুন একই ঢালে দুইটি করে, প্রতি এই দুইটি একাধিক করে, সেজন্য এটি ডাবল রঙন। এগুলা এই যে দেখুন জবা, এই জবাটি কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে জবাটি। যাই হোক, আমার YouTube এ হয়তো ছোট চ্যানেল দেখে হয়তো অনেকেই এটি আপনারা দেখতে পাচ্ছেন না লাইভে। তবে এই যে দেখুন, এটি আর একটি ফুল কত সুন্দরভাবে ফুটবে, এটাও রঙনের জাত। এবং এই যে মরিচ কালো জাতের, এবং দেখুন ছাদে পেয়ারা, এই যে পেয়ারা ধরে আছে, পেয়ারা ধরে আছে। এবং এই যে এখানে আরেকটি দেখুন আহ অ্যালামুন্ডার টাইপের আরেকটি ফুল, কত সুন্দর। আমি আগেই বলেছিলাম এইটি হচ্ছে স্টেডিয়ামের উত্তর সাইড, এদিক দিয়ে এই যে স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশ দিয়ে যে মুক্তাগাছা টাঙ্গাইল রুটটি চলে গেছে সেটা এদিকে চলে গেছে। এই যে দেখুন জবা, জবার বেগুনি জাত কত সুন্দর লাগছে। যাই হোক দর্শকবৃন্দ, আপনারা হয়তো পরে রেকর্ডেড লাইভ দেখতে পারবেন। আমার উদ্দেশ্য আসলে YouTube চ্যানেল খোলার একটি, যে আমি ভালো কিছু দেওয়া এবং আমাদের ধর্মীয় বিষয়ে কিছু প্রচারণা। আসলে মানুষ মরণশীল, মৃত্যুর পরে ভালো কিছুই থেকে যাক সেই আশা বাদ ব্যক্ত করি। এই যে দেখুন এদিকে আছে ক্যাকটাস বা ফণিমনসা বলে, কত সুন্দর। এই যে একটি ফণিমনসা ক্যাকটাস, এবং সেটা দেখুন এই যে এখানে কিউকারবিটিসির কিছুই দেখুন, উপর থেকে ময়মনসিংহের স্টেডিয়াম এবং শহর কেমন দেখা যায়, অনেক সুন্দর লাগে আসলে।
একটু সুন্দর না।
ছাদে মুক্ত বাতাস, কয়েকদিন খুব ভারী বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে এখন রৌদ্র উঠেছে, এই যে রৌদ্র উঠেছে, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে পুঁই শাক, পেয়ারা এবং এদিকে সিম। আমি আমাদের অন্য আরেকটি ছাদ আছে, আমি একটু ওই ছাদটিও দেখাতে চাই, দেখি ওইটার খোলা আছে। এটা লিফট রুম এবং এটা একটা আমাদের কমিউনিটি রুম। এখানে আমি পশ্চিম পাশের ছাদে আসলাম। পশ্চিম পাশের ছাদে আসার মূল উদ্দেশ্য একটি গর্জিয়াস ক্যাকটাস দেখাবো। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর। এবং এটা হচ্ছে যে স্টেডিয়ামের পশ্চিম পাশ। এই যে দেখুন আরেকটি পাতা সৌন্দর্যবর্ধক পাতাবাহার বা এই জাতীয়, এবং এইটা হচ্ছে যে পাতা বাহার জাতীয়, এবং এটা হচ্ছে যে এটা ওষুধি গুণ সম্পন্ন অ্যালোভেরা। এটা এই যে অ্যালোভেরা বা ঘৃতকুমারী বলে, এটার চুলের জন্য খুবই উপকারী এবং অন্যান্য ঔষধি গুণ সম্পন্ন। এটাও হচ্ছে অ্যালোভেরা। এই যে নয়নতারার সাদা জাত, দেখো কত সুন্দর লাগে নয়নতারার সাদাটা। আবার এখানেও একটা রঙন আছে, এইখানে টবে আম গাছ লাগানো হয়েছে, আম অবশ্যই এবার ধরেনি। এই যে হচ্ছে যে ক্রিসমাস ট্রি, খুবই সৌন্দর্য বর্ধক এবং এটি খুবই ভালো লাগে। লেবু, লেবু ধরে আছে গাছে। আর এটা হচ্ছে যে তুলসী পাতা, ঔষধি গুণ সম্পন্ন। এই যে আরেকটা সুন্দর গর্জিয়াস ক্যাকটাস, ক্যাকটাস খুবই ভালো লাগে। এই যে এটি হচ্ছে মেহেদি। আমরা গ্রামে ছোটবেলায় মেহেদি, কচুর পাতা এবং মেহেদির পাতা এবং লাল যে মাটি ছিল এটি দিয়ে বেটে আমাদের মা আমাদের হাতে পায়ে দিয়ে দিয়ে দিতেন। এখন তো আসলে আধুনিক যুগ, বাজারে রেডিমেড মেহেদি পাওয়া যায়। সেই মেহেদি গাছ এটি। এখানে দেখেন আমাদের পুষ্টিকর যে পুঁই শাক, পুঁই শাক এবং এইখানে সফেদা গাছ টবে লাগানো হয়েছে। যাই হোক ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে পশ্চিম সাইড, আগে দেখিয়েছি ময়মনসিংহ, এদিকে টাঙ্গাইল মধুপুর রাস্তা চলে গেছে, মুক্তাগাছা। আহ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আসলে লাইভটি শেষ করব, যদিও আমি তেমন দর্শক পাইনি, তবে আপনাদের সকলের দোয়া এবং মঙ্গল কামনা করি। আসলে আমার মূল উদ্দেশ্য হচ্ছে এই চ্যানেলের মাধ্যমে মানুষ ভালো কিছু জানুক, মানুষ ভালো কিছু শিখতে পারুক এবং মানুষের যে আমাদের যে আসলে একসময় মরে যেতে হবে, পৃথিবী ক্ষণস্থায়ী, কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের কাজের বিনিময়ে জান্নাত অথবা জাহান্নাম দিবে। তবে আল্লাহর কাছে নিবেদন করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে যা তার রহমতের মাধ্যমে জান্নাতে দাখিল করেন। সেই জন্য আমাদের ভালো, বেশি বেশি ভালো কাজ করতে হবে, কারো ক্ষতি করার চেষ্টা চিন্তা ভাবনা করা যাবে না। এবং আমাদের আসলে বর্তমান সমাজে যে আসলে যে অবস্থা, আমাদের এখন ডিজিটাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম এসবেও যাতে আমাদের islamic যে মূলনীতি বা islamic প্রচার প্রচারণা সেটি যাতে আমরা করতে পারি, islamic ধারা অব্যাহত রাখতে পারি, তাহলে কিন্তু আমরা আসলে সাফল্য লাভ করতে পারবো। আসলে আমাদের একটি বিষয় যে এখন বর্তমান ছেলেমেয়েরা আসলে পড়াশোনা যেভাবে করতেছে সেইভাবে আমাদের আসলে তাদেরকে একটু গাইড করা দরকার। আমাদের সময় কিন্তু সন্ধ্যার পরে আমরা কখনো বাইরে বের হতে পারিনি। এখন দেখা যায় যে সন্ধ্যার পরে সন্তান বা ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় বাইরে ঘোরাফেরা করে, অযথা আড্ডা দেয়, এবং মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এবং আমাদের মা কিন্তু ফজরে আজান দেওয়ার সাথে সাথে আমাদেরকে ডাক দিয়ে নামাজ পড়ার পরে একটি পড়ার টেবিলে বসাতেন। আমিও আহ্বান জানাবো যাতে আমরা যারা গার্জিয়ান আছি এই নীতিটা ফলো করতে পারি। সন্তান, আপনার সন্তান বাহিরে কোথায় কি করছে একটু খেয়াল রাখেন। খেয়াল না রাখলে, গাইড না করলে কিন্তু তারা বখাটে হয়ে যাবে এবং তাদের জীবন শেষ হয়ে যাবে। যাই হোক, আমি যে ভিডিওর মাধ্যমে দেখালাম যে বিভিন্ন ধরনের ফুল এবং ময়মনসিংহ শহরের উপরের থেকে চিত্র এবং এই যে এগুলো আপনাদের যদি ভালো লাগে আমি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার চাই, সাপোর্ট চাই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া চাই।